একদল মা আছে, তারা যাওয়ার সঙ্গে সঙ্গে, মা হ্যাঁ তুমি যে আমায় নিমন্ত্রণ করেছো, তোমার জামাইকে বলেছো, জামাইকে ঠিকভাবে বলা হয়নি, দরকার হলে তুমি আরেকবার ফোন লাগাও, আয়নাটা কোথা আছে আগে তাড়াতাড়ি দাও তো। সে গুছি গাছা করে পুতুলের মতো সাজিয়ে এমন ঝমক ঝমক করে বাড়িতে ঘুরছে। বাবা তাকে কাজের কথা ভয়ে বলেন, কেন একে যদি কাজের কথা বলি আবার লিপস্টিক দেখতে যাবে, আবার চুল সাইজ করবে। আর একদল মা আছে, ঢোকার সঙ্গে সঙ্গে ওই কুচি কাপড় টাপড় যা আছে সব খুলে দিয়ে, এই বৌদি তোমার পরা কাপড়টা দেখি তো। পরা কাপড় একখানি পরে কোমরে গুছি মেরে, বাবা কি কাজ করতে হবে বলো। এই সেই এক মা, আর এক মা ওই শুধু কর্মটাই পৃথিবীতে রয়ে যাবে, রূপটা কখনো যাবে না। এই যে দুর্গাপুজো হচ্ছিল দেখেন না, এই যে দুর্গাপুজো সামনে, আমাদের ওই জায়গার কথা বলছি, আপনাদের এখানে নয়। রাত্রি দুটো পর্যন্ত বিউটি পার্লার খোলা ছিল। কটা? রাত্রি দুটো পর্যন্ত। সব বাবারা কি করেছিল জানো? মায়েদেরকে মোটর বাইকে করে পেছনে করে নিয়ে গিয়ে ওই বিউটি পার্লারে দিয়ে তারা মোবাইল চালিয়ে ঘুমাচ্ছে। কেন জানো? ওই মাগুলোকে সাজাতে হবে। আচ্ছা দুর্গা মাকে সাজাতে হবে, তুমি সাজবে কেন? একটু চলে যাও রামায়ণে। মন্দোদরী ভালো সেজেছিল, শুধু মাথায় ঘুমটাটা দিতে মনে ছিল না। আর হনুমান কি দেখলো? হনুমান কি দেখলো মা? শুনুন, আমি সব জননীর পদযুগলের দাস অনুদাস, আমি মায়ের উপর বড় কথা বলতে পারবো, কিন্তু শুনুন কি ক্ষতিটা হয়, এটা শুনলে আমাদের জ্ঞান হবে। যে রাত্রি দুটোর সময় মোটরসাইকেলের পেছনে করে বাবাকে নিয়ে যাচ্ছি বিউটি পার্লারে, কি ক্ষতিটা কার হচ্ছে সেটা বুঝতে পারবেন? হ্যাঁ, ওই যখন মৃত্যুমানের সন্ধানে গিয়েছিল হনুমান, শুধু মন্দোদরীর এই সিদাটা দেখে নিয়েছিল। বলে মন্দোদরী, মৃত্যু মানে রাবণের মৃত্যু হবে কি হবে না তা বলতে পারবো না, কিন্তু তোমার যা জিনিস আমি দেখে গেলাম, এই অমঙ্গলে তোমার স্বামী মরবেই মরবেই মরবে। এটা জানার পরে মা বুঝতে পারলো যে সত্যি মরবে। আরেক জায়গায় প্রমাণ দাও, ভাগবত তো প্রমাণ চায় যে আমরা আমরা অনেক সমাজে বলছি না, সাজবো না তো কি করব, দেখাবো না তো কি করব, দেখালেই লজ্জার ভূষণ মিটে যায়, আর লজ্জার ভূষণ শেষ পেলে স্বামী মরে যায়। শঙ্খচূড় বৃন্দা কি করেছিল? সন্তুষ্ট ভাবে সতী প্রণয়ন ভাবে তিনি কি করেছিল? বিষ্ণু নারায়ণের পূজা করতে থাকতো। আর তার স্বামী শঙ্খাসুর, এ শঙ্খচূড়, সে পুরো স্বর্গ মর্ত পাতাল সব দিকে দাপিয়ে বেড়ালো, তাকে কেউ মারতে পারে না। মূল গড়াটা কি দেবতারা খুঁজে খুঁজে দেখলো যে ওর স্ত্রীটি রয়েছে পতিব্রতা রমণী।
তার সতীত্ব যতক্ষণ পর্যন্ত হরণ নাই হয় তত সময় শঙ্খাসুরের মৃত্যু নয়। তাই মাগো, সেই রেখেছিল যতদিন পর্যন্ত ঘুমটার ভেতরে লজ্জাকে রেখেছিল, নারায়ণকে পূজা করেছিল, বাড়ির মধ্যে ছিল, ততদিন পর্যন্ত শঙ্খচূড়ের মৃত্যু হয় নাই। আর যেই দিন বিষ্ণু নারায়ণ তার সতীত্ব হরণ করলো, সেই দিন তার স্বামী মরল। এত দ্বারা কি প্রমাণ হলো? তোমার সতীত্ব বাঁচাবে পতিকে। বেহুলা নদীটা গিয়েছে তমলুক দিয়ে, কিসের জোরে বেহুলা বাঁচালো স্বামীকে? মন্ত্রের জোরে? সতীত্বের জোরে। সতীত্ব টিকে কি করে? যত চাপা দেবে, যত নিজেকে সংযত করে রাখতে পারবে, তত সতীত্ব থাকবে। আর যত বাইরে করে দেবে, নরবানরেরা দেখে নেবে, পরে তোমার স্বামীর আয়ু তুমি নষ্ট করে ফেলবে। দেখবেন মা, একটা মা একবারে প্রমাণ করে দেখবেন, এক মা যদি দাদু সঙ্গে তিলক দিয়ে সুন্দর করে তার উড়নি বসন যা কিছু, এই যেমন বাবারা গায়ে দিয়েছে, এমন করে রাস্তা দিয়ে গেলে কোনো শয়তানের এতটাও ক্ষমতা হয় না যে ওই মায়ের গায়ে হাত লাগাতে বা টাচ করতে। কেন না মা দাদু সঙ্গে তিলক দিয়েছে, মা মহারূপিণী হয়েছে, অথচ দেখতেও কিন্তু ভালো লাগে। যে মা তিলক করে, যে মা মুখমণ্ডল কত সুন্দর প্রতিফলিত হয়, ওই মায়ের দিকে শয়তানেরা তাকাতে পারে না। কেন না এ নিশ্চয়ই বিষ্ণুর ভক্ত, কৃষ্ণের ভক্ত, এরে যদি কিছু করি আমার পাপ বিরাট হবে, সে পাপের শেষ পাবে না। আর যে মায়েরা কিছুই করে না, আজকাল খবরে একবারে আপনারা দেখছেন, আপনি যত বাহিরে বাইরে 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 যেতে থাকবেন, তত দেখবেন চতুর্দিক থেকে আপনাকেই ঘিরে ধরবে। শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে। সংযত হতে হবে। ওখানে বলল, লম্পট কৃষ্ণের কথা আমাদের আর বলিস না। ওই কৃষ্ণ তখন বলছে, আমার কৃষ্ণকে লম্পট তুমি বলো না। কি লম্পটগিরি করেছে এমন? বলে জানিস, ওর নজরটা ছিল আলাদা। ও বাঁকে বিহারি ঠিক কথা, ওর নজর ছিল আলাদা। যতদিন আমাদের এখানে ছিল ততদিন আমাদের কথাই উঠতো বুঝতো। এমনকি রাধারানীর চরণ ধরে, যেই রাধারানী ওর জন্য কত কলঙ্ক নিল, তাই আমি তাকে লম্পট বলেছি। তা নারদমুনি, তুমি যখন এসেছো চিন্তার কোনো কারণ নেই, নিমন্ত্রণ আমাদের দিক আর না দিক, আমরা কিন্তু আজ যাবই যাব। মাগো, এখানেও অনেকে এসেছে হয়তো, যারা নিমন্ত্রণ পেয়ে এসছেন তাদের পায়ে অসংখ্য দণ্ডকোটি প্রণাম। আর যারা নিমন্ত্রণ না পেয়েও কৃষ্ণ কথার জন্য, প্রসাদের জন্য এসে গেছেন, তাদের পায়ে আমার দণ্ডবত।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমান। কেন এই মধুমাখা হরিনামে, এই ভুবন মঙ্গল হরিনামে নিমন্ত্রণ লাগে না? এটাই বলেছে, নিমন্ত্রণ লাগে না, বিনা নিমন্ত্রণে যদি আসতে পারো তোমার প্রাপ্তিটা বেশি হয়ে যাবে। হ্যাঁ, এমন ভুবন মঙ্গল হরিনাম আধ ঘন্টা হোক এক ঘন্টা হোক আপনি কর্ণে নেন, প্রসাদ পান, বাড়ি চলে যান, দেখবেন আপনার হৃদয়টা শান্ত হয়ে যাবে। এই মধুর হরিনাম ওই নদের নিমাই চাঁদ, এই মধুর হরিনাম ওই নদের নিমাই চাঁদ বিলাইল দারে দারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই মধুর হরিনাম এই নদীর নিমাই চাঁদ, এই মধুর হরিনাম এই নদীর নিমাই চাঁদ বিলাইল দাঁড়ে দাঁড়ে।
হরি বল।
হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই মধুর হরিনাম ওই নদের নিমাই চাঁদ, এই মধুর হরিনাম ওই নদের নিমাই চাঁদ বিলাইল দারে দারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই মধুর হরিনাম
হরি বল।
এই নদীর নিমাই চাঁদ, এই মধুর হরিনাম এই নদীর নিমাই চাঁদ বিলাইল দাঁড়ে দাঁড়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ
খোল খরতাল বাজে সঙ্গে ভাই নিতাই, প্রেমানন্দে বাহু তুলে হরি গুণ গা।
ও খোলে খরতাল বাজে সঙ্গে ভাই নিতাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই।
আহা খোল খরো তাল বাজে সঙ্গে ভাই নিতাই, প্রেমানন্দে বাহু তুলে হরি গুণ গা।
ওই খোল করো তাল বাজে সঙ্গে ভাই নিতাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই।
আহা মধুমাখা এই নামে ভুবন মঙ্গল হরি নামে, মধুমাখা এই নামে ভুবন মঙ্গল হরি নামে, পাপি তাপি গেল তোরে। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই
এই মধুর নাম এ নদীর নিমাই চাঁদ, এই মধুর হরি নাম এ নদীর নিমাই চাঁদ, বেলা এলো দারে দারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রী চৈতন্য চেতনা দেয় সবার মনে প্রাণে, মত্ত থাকো সদা মধুর হরি গানে।
ও শ্রী চৈতন্য চেতনা দেয় সবের মনে পানে, মতে থাকো সদাই মধুর হরি নামে।
আহা শ্রী চৈতন্য চেতনা দেয় সবার মনে প্রাণে, মর্তে থাকো সদা মধুর হরি গানে।
ও শ্রী চৈতন্য চেতনা দেই সবার মনে পানে, মতে থাকো সদাই মধুর হরি নামে।
আহা মধুমাখাই এই নামে ভুবন মঙ্গল হরি নামে, মধুমাখাই এই নামে ভুবন মঙ্গল হরি নামে, পাপি তাপি গেল তোরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
Ram Ram Hare Hare.
Shri Guru Nitai Gour প্রেমানন্দে হরি হরি বল। কৃষ্ণ করে বলে ডাকি উচ্চস্বরে, গাবিগণ বৎস সহ রহে এক ভীত মারে। যশোমতী উপনীত হইল দ্বারে, দরিদ্র ভিক্ষুক বলে গণন করিল তারে। এই হলো বিড়ম্বনা, জানো? একটা গ্রামের ছেলে লেখাপড়া করেছে, গ্রামে পড়াশোনা করেছে, সবার সঙ্গে মিশেছে, ডাল আলু চাল ভাতে যেমন খেয়েছে, কিন্তু ও যেদিন প্রফেসর হয়ে যায়, এই গ্রামের কথাকে কি আর মনে রাখবে? গ্রামের মানুষকে কি আর চিনতে পারবে? না গ্রামের মানুষ গেলে তাকে সেই দাদা কাকা বলে কি আর সম্মান দেবে? আজ গোপ গোপীরা সবাই গিয়েছে, বলদ গাভী যা ছিল সবাই গিয়েছে, দাম সুধাম বসুধাম সবাই গিয়েছে, কিন্তু সম্মান আজ নেই। আজ কৃষ্ণ কত গেটে আছে? সাত নম্বর গেটের সেধারে বসে আছে যজ্ঞেতে। আর এদিকে যশোদা বা নন্দ মহারাজ বলছে, দ্বার খোলো, দ্বারি দ্বার খোলো। দ্বার খুলবে? কে রে বুढ़া, কে রে বুढ़ি, চল। এখন দ্বারে যদি সিকিউরিটি থাকে, আপনাকে যদি না চেনে, কখনো না দেখে যে আপনি কৃষ্ণের পিতামাতা, তাদের কি কোনো ভুল আছে? তারা এই খৈনি দলতে দলতে, এ বুढ़া, এ বুढ़ে, বলছে আমরা কৃষ্ণের পিতামাতা। বলে কৃষ্ণের পিতামাতা অনেকেই বলে, এখানে যত আছে যাদের ছেলে মেয়ে নেই তারাও বলে কৃষ্ণের আমরা পিতামাতা। চোখের নয়নের জল গড়িয়ে এলো। যশোদা মাতা কাঁদতে কাঁদতে বলছে, সেই গোপাল আর গোপালে নেই। নন্দরাজা চলো ফিরে যাই। নন্দ বলছে না, ছেলেকে আমি মানুষ করেছি, জানি আমার ছেলের কান পর্যন্ত আমাদের সাড়া যাচ্ছে না, তাই ছেলে আমাদের ধরা দিচ্ছে না, আমাদের কথা শুনছে না। ওগো পৃথিবীর মানুষ, উচ্চ স্বরে কৃষ্ণ নাম করতে কেন বলছে জানো? যদি উচ্চ স্বরে কৃষ্ণ নাম করো অনেকের মঙ্গল হবে, কৃষ্ণের কর্ণগোচরে যাবে। আর যদি নিজে জপমালার ভেতর জপ করো তা তোমার শুধুমাত্র মঙ্গল হবে। তাই দাঁড়ে দাঁড়িয়ে যশোমতী যে ননিটা এনেছিল সেই ননিটাকে হাতে নিয়ে বলছে, গোপাল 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 গোপাল। সে তো সপ্তম দরজের সেধারে বসে আছে, আর ওধারে কৃষ্ণ যে যজ্ঞে বসেছে, জানে মা এসেছে।
অন্তর্যামী ভগবান জানতে পারলো মা এসেছে, মার সঙ্গে দেখা করতে পারছি না, আর আমার দাঁড়িরাই মাকে আটকিয়ে রেখেছে। দাদা তুমি কিছু করো। দাদা বলছে দাঁড়াও, তুমি যজ্ঞে বসেছো, আমিও যজ্ঞে আছি, যজ্ঞটা আমরা সমাপন করে যাব। কিন্তু ওইদিকে দাঁড়িরা তারা থামলো না। যাও বুড্ঢা বুড্ঢি, যাও যাও যাও, গোপালের বাবা মা সাজতে এসেছো, আমাদের ছাপান্ন কোটি যদুবংশের মালিক সে, কত তার দাস দাসী রয়েছে, তোমরা পিতা মাতা। ননির বাটিটাকে হাতে নিয়ে যশোদা কাঁদছে, আর দাড়িটা এমন ভাবে তাকে ঠেলে দিল, ননিটা হাত থেকে ছিটকে পড়ে গেল। এই সাজা দিলি তুই মোকে গোপাল, এই সাজা দিলি, এই ননিটা আমি এনেছিলাম তোরে খাওয়ানোর জন্য, খাওয়াতে পারলি না, তুই কি আমার সেই গোপাল আর হবি না? চোখের জলে যশোদা মা কাঁদছে আর বলছে, কৃষ্ণ মুরারি হো গো গিরিধারী, তোমারই চরণে আমি সব সপিলাম। কৃষ্ণ মুরারি ও গো গিরিধারী, তোমারই চরণে আমি সব সপিলাম।
কৃষ্ণ মুরারি ও গো গোপধারী, তোমার চরণে আমি সবে সপিলাম।
কৃষ্ণ মুরারি ও গো গিরিধারী, তোমারই চরণে আমি সব সপিলাম।
কৃষ্ণ মুরারি ও গো গিরিধারী, তোমার চরণে আমি সবে সপিলাম।
যা ছিল আমারই তা তোমারে দিলাম, যা ছিল আমারই তা তোমারে দিলাম, তোমারই চরণে আমি সব সপিলাম।
যা ছিল আমার তোমারই দিলাম, যা ছিল আমার তোমারই দিলাম, তোমারই চরণে আমি সব সপিলাম।
আজ ছিল আমারই তা তোমারে দিলাম, তোমারই চরণে আমি সব সপিলাম।
যা ছিল আমার তোমারই দিলাম,
একবার বলে দেখো,
যা ছিল আমার
একবার বলে দেখো,
তোমারই দিলাম, তোমারই চরণে আমি সব সপিলাম।
কৃষ্ণ মুরারি ও গো গিরিধারী, তোমারই চরণে আমি সব সপিলাম।
কৃষ্ণ মুরারি ও গো গিরিধারী, তোমার চরণে আমি সবে সপিলাম।
গোপাল রে, গোপাল রে, গোপাল রে, গোপাল রে, গোপাল রে, গোপাল রে,
আমার কৃষ্ণ মুরারি ও গো গিরিধারী,
গোপাল গোপাল রে, গোপাল।
তোমারই চরণে আমি সবে সপিলাম। কৃষ্ণ মুরারি ও গো গিরিধারী, তোমারই চরণে আমি সবে সপিলাম।
যা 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 যা, দূর থেকে সরে যা, না যদি যাস তোকে বেত্রাঘাত করব। না না, আমার স্বামীরে তুমি মেরো না। আমার গোপাল যদি একবার জানতে পারে তোমরা আমাকে মেরেছো, আমার গোপালে পৃথিবী ধ্বংস করে দেবে। নন্দ তখন বলছে, না যশোদা চলো ফিরে যাই। না না, আমি যাব না, আমি গোপালের সঙ্গে দেখা করে যাব। ছাড়ো না দ্বারটা, আমি ঢুকি, প্রবেশ করি। দাঁড়িরা দ্বার ছাড়লো না। শেষে কি করলো জানো? এই কথাটা বলার জন্য এতক্ষণ আমরা বিচার করে চলেছি। কৃষ্ণের পরিবারে জন্ম হলেও কি দুঃখ পাওয়া যায় না? কৃষ্ণের পিতামাতা হলে কি দুঃখ পাওয়া যায় না? ওই দাঁড়ি কি করলো জানো? একটা বড় বেত বের করেছে। বেত বের করে যশোদা মাকে, নন্দ মহারাজাকে প্রহার করলো।
দাঁড়ি রে
তখন যশোদা মা কাঁদছে, গোপাল গোপাল, নিমন্ত্রণ করলি বটে বাবা, দ্বারে কারে রাখলি? খোলো দ্বার, খোলো দ্বার, খোলো, আমি যেতে চাই গোপালের কাছে। কৃষ্ণ ভগবান তখন বলরামকে বলছে, দাদা আমি আর সইতে পারবো না, আমাকে মায়ের কাছে যেতে হবে। সব ফেলে ছুঁড়ে ছুঁড়ে দিয়ে আমার কৃষ্ণ ছুটে ছুটে যাচ্ছে, মা মা।
ও গো মা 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 মা।
মা গোপাল, এই দাঁড়ি সর সর সরে যা, কি করলি তোরা? যে মা ননির বাটি নিয়ে এসেছিল আমার খাওয়াতে, সেই ননির বাটি ফেলালি, শেষে আমার মাকে প্রহার করলি তোরা। সরে যা মা, গোপাল, মা গোপাল। বাবা সেই তুই এলি, আসতে একটু দেরি করলি। না মা, আমি সব সময় আসি, কেউ যদি হৃদয় দিয়ে ডাকে। মাগো, এটাই দৃষ্টান্তটা মনে মনে দেখুন, আমি সব সময় আসি, যদি কেউ হৃদয় দিয়ে আমাকে ডাকে। আমাকে হৃদয় দিয়ে না ডাকলে ছাপান্ন কোটি ছত্রিশ ব্যঞ্জনেও আমাকে পাওয়া যাবে না। বিদুরের ঘরণী কি তার ছিল আপনি, কলার ছিলকা খাইয়েছিল চোখের জলে, তাও আমি খেয়েছিলাম মা। ডাকার মতো ডাকো, এ পৃথিবীতে ভগবান আছে, ভগবান আছে বলে চন্দ্র সূর্য উঠছে, জোয়ার বাটা হচ্ছে, বাতাস পবন সব চলছে। বিশ্বাস আমাদের মনে হয় না, যার জন্য আমরা কৃষ্ণকে ধরতে পারি না। আর যশোদা মা বারবার ধরছে কেন? অন্তর থেকে, অন্তর থেকে বারবার কৃষ্ণকে ধরতে পারছে। তাই তো এই দামোদর কার্তিক ব্রত মাসে তিনি তিনাকে দাম অর্থাৎ দড়ি উদর তার পেটে বন্ধন করে, তাই মাসটার নাম হলো কি? দামোদর। দামোদর ভগবানকে তিনি বাঁধতে পেরেছে। এদিকে চলে গেল যশোদা মা, আর ওইদিকে আরেক মা বসে আছে। হুম, এই এক ছেলের দু মা হলে কত যে। হ্যাঁ, প্রসাদ চালু করে দাও, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই প্রসাদ।
অন্তর মণি তুমি
হরিবল হরিবল।
শ্রী মধুসূদন।